কুম্ভ লগ্ন কুম্ভ রাশির অক্টোবর ২০২৫ কেমন যাবে, আজকের আলোচনার মূল বিষয় সেটাই। আর আপনারা দেখছেন Astrological Science. ইতিমধ্যে কুম্ভ রাশি এবং লগ্নের ক্ষেত্রে আমরা যে ভিডিওগুলি আলোচনা করেছি তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে 2025-এর শেষ 4 মাস, যেখানে অবশ্যই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর সম্পর্কে আলোচনা করা হয়েছে। তবে আজকের আলোচনাটা একটু অক্টোবরের ডিপ ডিটেলসগুলো, টুকিটাকি যে বিষয়গুলো বাকি রয়ে গেছে সেগুলোর বিষয় কিন্তু আজকে আলোকপাত করা হবে এই আলোচনাতে। তবে আপনারা যদি 4 মাসের ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ডিসেম্বর অবধি একটা আইডিয়া আপনাদের চলে আসবে। ইতিমধ্যে 2026-এর কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশির সম্পূর্ণ রাশিফল আপডেট দিয়ে দিয়েছি, ভালো এবং খারাপ আপনারা অবশ্যই দেখে নেবেন। আমরা সরাসরি মাসিক রাশিফলে প্রবেশ করছি। দেখুন বন্ধুরা, প্রথমে এই ডায়াগ্রামের দিকে তাকান। এই ডায়াগ্রামের ভিত্তিতে আমরা যদি দেখি যে কুম্ভের কর্মাধিপতি মঙ্গল, সে কিন্তু নবমে অবস্থান করছে এবং মাসের শেষে মঙ্গল কিন্তু কর্মঘরে সক্ষেত্রী হচ্ছে। কাজকর্মের দিক থেকে মাসটা কিন্তু ফ্রুটফুল, ভালো এবং নতুন চাকরি পাওয়া, ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে ভালো। এছাড়া বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে আপনাদের 18 তারিখের শেষ লগ্নে এসে, এবং সেই সময় থেকে যদি দেখেন 19 তারিখের পর থেকে যে সময়টা কাজ করবে সেই সময় কিন্তু ফ্রেশার্সদের ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তির যোগ আছে। ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে কোনো কল লেটার আসা, এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া কোনো গ্রেডেশন প্রাপ্তি বৃদ্ধি, কোনো বিষয় আপনার যদি কোনো ক্যাম্পাসিং ইত্যাদি কিছু থাকে সেক্ষেত্রে ভালো ফল পাওয়া, সেগুলোতে ভালো ফল পাবেন। এবং কর্মক্ষেত্রে মাইনেপত্র বাড়ার ক্ষেত্রে বর্তমানে ভালো সময় চলছে। একদম সপ্তাহের শুরুতেই শনি বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছে, যে বিষয়ে আমরা ডিটেল ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন। তবু আমি বলবো এখানে শনি যেহেতু বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছে, আপনাদের ক্ষেত্রে উদ্যোগী মানসিকতা কাজ করবে এবং আর্থিক বৃদ্ধির উদ্দেশ্যে আপনার কোনো সদর্থক পদক্ষেপ হতে পারে, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই। জেনারেল ব্যবসার ক্ষেত্রে দেখুন, ব্যবসার অধিপতি সূর্য প্রথমে অষ্টমে, তারপরে নবমে নিচস্থ হবে এবং এই যে সময়কালটা ব্যবসার ক্ষেত্রে আমি অতটা স্ট্রং বলবো না যতটা চাকরিজীবী মানুষেরা স্ট্রং ফল পাবে। তবুও তার মধ্যে যেহেতু কেতু এখানে কিন্তু জাগরিত হয়েছে এবং কেতু ক্রমান্বয়ে আরো বেশি শক্তিশালী হবে সময়ের সাথে সাথে, আমি এটুকু বলবো কিছু ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু শুভ ফল আসতে শুরু করবে। কোনো আটকে থাকা টাকা পয়সা পাওয়ার ক্ষেত্রে সময়টা ভালো যাবে। যৌথ কাজ কারবারের দিকে একটু সচেতন থাকবেন। অনলাইনের কাজকর্ম, টার্গেট ওরিয়েন্টেড কাজকর্ম, খাদ্যদ্রব্য রিলেটেড পেশা এবং বিশেষত মিডিয়া সেক্টরে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল আসার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এবং কেতু যেহেতু সমসপ্তমী এখানে স্ট্রং রেজাল্ট দিতে শুরু করছে জাগরিত হয়ে, এখানে কিন্তু ব্যবসার ক্ষেত্রে আগে যে বিষয়গুলো আপনি হয়তো একদমই খারাপ ফল পাচ্ছিলেন, ভালো রেজাল্ট পাচ্ছিলেন না, এবারে কিন্তু সেই বিষয়গুলো থেকে আপনি কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট এখানে কিন্তু পেতে শুরু করবেন। আমি জেনারেলি ব্যবসার ক্ষেত্রে মাসের দ্বিতীয় পক্ষটা এবং প্রথম পক্ষটায় বড় ইনভেস্ট করার ক্ষেত্রে, কোনো বড় রদবদল করার ক্ষেত্রে, চেঞ্জ করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে এগোতে বলবো, কারণ সূর্যের ওপর শনির দৃষ্টি তথা এখানে কিন্তু সূর্য নিচস্থ হচ্ছে বাংলার কার্তিক মাসে, সেইগুলোর দিকটা খেয়াল রাখবেন। কোনো ধরুন বড় ইনভেস্ট করতে হবে, কোনো টাকা পয়সা কিছু জায়গা থেকে আপনি কিছু লোন নেবেন ইত্যাদি, ব্যবসার ক্ষেত্রে বড় একটা হেরফের ঘটাবেন, এই বিষয়গুলোতে আপনাকে কিন্তু সচেতন এবং সজাগ থাকতেই হবে। এটা কিন্তু কিছুটা নচেত আপনাকে নেগেটিভ ফল দিতে পারে। আর এখানে আমি এটা বলবো, বিদেশ যাত্রার ক্ষেত্রে মাসে কিন্তু খুব ভালো সুযোগ আছে। বৈদেশিক ব্যবসা বা চাকরি দুক্ষেত্রে এখানে কিন্তু গুড রেজাল্ট পাবেন।
মেডিকেল রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন, ওষুধপত্র ইত্যাদি, এগুলোতে কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু থাকবে। ট্রান্সফারের সম্ভাবনা কিছু ক্ষেত্রে থাকছে, এই বিষয়টা আমরা হরোস্কোপে দেখতে পাচ্ছি। জেনারেলি বৃহস্পতি ষষ্ঠ স্থানে আসার জন্য যেসব জায়গায় খুব কম্পিটিশন হার্ড ছিল, ধরুন চাকরিতে কম্পিটিশন, ব্যবসাতে থাকেই প্রতিযোগিতা, এইগুলোতে আপনি অনেকটা হালকা বোধ করবেন, অনেকটা আপনি ভালো ফল পাবেন, এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং চাকরি ব্যবসার ক্ষেত্রে এই বিষয়গুলো লগ্নের জন্য বেশি প্রযোজ্য হবে, এটা কিন্তু আমি আগে থেকে বলে দিলাম। এবার আমি এটা বলবো যে দেখুন, এখানে সেলফ প্রফেশন আছে, সেলফ প্রফেশনের জায়গাটা খুবই স্ট্রং থাকবে, অনলাইনের যে কোনো কাজ কারবার খুবই স্ট্রং থাকবে, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। এবং সাধারণভাবে আপনার যদি কোনো আগে টাকা পয়সা আটকে ছিল, সেগুলো কিন্তু যে কোনো ক্ষেত্রেই চাকরিতে বোনাস টোনাস যাই হোক, সেগুলো কিন্তু এই মাসে পেয়ে যাবেন। শুক্রের প্রভাবটা একটু খেয়াল রাখতে হবে, শুক্র অষ্টমভাবে নিচস্থ হচ্ছে, এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। বেসিক্যালি এটা কিন্তু একটা দুটো বিষয় না, আপনার পরিবার এবং মনস্তত্ত্ব, মানসিক স্থিতি, এই জায়গাটা কিছুটা দুর্বল করবে। এবং শুক্র যেহেতু ভাগ্যপতি হিসেবে নিচস্থ হবে, জন্মছকে যাদের শুক্র নিচস্থ আছে তাদের ক্ষেত্রে আমি বলবো যেটা আজ হওয়ার কথা কাল, যেটা কাল হওয়ার কথা সেটা আরো 2-4 দিন বাদে হওয়ার একটা সম্ভাবনা হরস্কোপে থাকবে। এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য হবে যাদের শুক্র নিচস্থ আছে তাদের ক্ষেত্রে। মানে কাজগুলো সময় মাফিক হতে চাইবে না, দেরি, বিলম্ব, ডিলে এগুলো হওয়ার একটা প্রবণতা হরস্কোপে কিন্তু ভীষণভাবে কিন্তু থাকবে। এটা যদি আপনাদের এখানে 10% লোকের শুক্র নিচস্থ থাকে তাহলে 10% এই সমস্যাটা ফেস করবেন। চলে আসছি পড়াশোনা বা বিদ্যাভাবের ক্ষেত্রে। আমি একটু বলার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে থাকা নাম্বারটিতেই কল বা হোয়াটসঅ্যাপ করে অবশ্যই আপনি বুকিং করে নিতে পারেন। বুকিং করে আপনারা আমাদের সঙ্গে ফোনে কনসালটেশন নিতে পারেন, চেম্বারে আসতে পারেন, যেটা আপনার সুবিধা হয়। আমাদের থেকে আপনি অবশ্যই দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ একটা আলোচনা পাবেন, কোনো ঘড়ি ধরে সময় বাঁধা আলোচনা নয়। আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে এবং 100% গোপনীয়তা মেনটেন করে একদম ঘরোয়া বিষয়, ব্যক্তিগত তথ্য সমস্ত আলোচনা করা হবে, যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া দেখেন না কেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর অবশ্যই আমি বলবো আমাদের পেজটিও ফলো করবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন জানেন, এখন সবাই আমি আপনি স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকেন, এটা কিন্তু করে রাখবেন। এবারের যে বিষয়টা আমরা চর্চা করব সেটা হচ্ছে বিদ্যাযোগ। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে মাসটা কিন্তু ভালো, কিন্তু অমনোযোগে একটু পূর্ণ। শুক্র যেহেতু চতুর্থপতি হিসেবে সে কিন্তু যেহেতু নিচস্থ হবে এবং অষ্টমে যাবে, সেটা কিন্তু মনে যদি ডিপ্রেশন, হতাশা, মনে কিছু বিষয় আপনার চিন্তা থাকে সেগুলোকে বাড়িয়ে দেবে। এবং সেটা যে কোনো কাজে, সেটা ঘরোয়া কাজ হোক, আপনার পড়াশোনা হোক, সেখানে অমনোযোগ থাকবে। স্কুলের পড়াশোনা একটু ডাউন সিচুয়েশনে থাকবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো, শুক্র জন্মছকে নিচস্থ না থাকলে কম্পিটিটিভ এক্সামে আপনি ভালো ফল পাবেন। গবেষণা, রিসার্চ এগুলোতে একটু অ্যাভারেজ ফল থাকতে পারে কোনো কোনো ক্ষেত্রে। তবে শুক্র অষ্টমে নিচস্থ থাকার জন্য বেসিক্যালি আমি স্কুলের পড়াশোনাটা একটু ডাউন সিচুয়েশনে থাকবে এটা বলতে পারি। তবে আর একটা জায়গায় একটু সমস্যা থাকতে পারে, বার্থ চার্টে যাদের মানে কুষ্টিতে যাদের শুক্র নিচস্থ আছে, জন্মদিনের দিন শুক্র নিচস্থ ছিল, কোনো অ্যাডমিশন বা ভর্তি হওয়ার ক্ষেত্রে ভুল কোনো জায়গায় ভুল কোনো ক্ষেত্রে ইনভেস্ট হয়ে যেতে পারে, এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন।
চলে আসছি পরবর্তী বিষয়, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে। দেখুন, প্রেমের ঘর থেকে বৃহস্পতির প্রস্থান একটা বড় চেঞ্জকে ইন্ডিকেট করছে। প্রেমে আগে যা যা বিষয়গুলো ঘটছিল বৃহস্পতির প্রভাবে, হঠাৎ করে কিন্তু সেটার একটা ছেদ আসবে। অর্থাৎ বৃহস্পতি যাদের প্রেমের ক্ষেত্রে বর্তমানে কুম্ভলগ্ন শুভ ফল দিচ্ছিল, বৃহস্পতি যখনই সরে যাচ্ছে প্রেমের ক্ষেত্রে কিছু একটা চেঞ্জ হলো বা কিছু একটা পরিবর্তন হয়ে গেল, সেটা আপনি ভীষণভাবে ফিল করবেন। এটার মানে এই নয় যে প্রেমের ক্ষেত্রে সবাই খারাপ ফল পাবেন, কিন্তু প্রেমের ক্ষেত্রে একটা পরিবর্তনমূলক বার্তা থাকবে। কিছু বিষয় আমি এটুকু বলবো, যারা প্রেমের ক্ষেত্রে খুব সমস্যার মধ্যেও প্রেমটা টিকে ছিল কোনো না কোনোভাবে বৃহস্পতির শুভ প্রভাবে, সেই প্রেমগুলোর ক্ষেত্রে একটু সমস্যা বাড়বে। সেখানে কিন্তু শুক্র আপনার খারাপ থাকলে প্রেমে বিচ্ছেদ, ছাড়াছাড়ি এগুলো কিন্তু হওয়া সম্ভব। কিন্তু রেগুলার প্রেমের ক্ষেত্রে খুব বড় নেগেটিভ ফল নেই, কিন্তু যে প্রেমগুলো অলরেডি একদম তলানিতে এসে থেকেছে, শুধু বৃহস্পতি থাকার দরুন আপনার প্রেমটা কাটছিল না, সেই জায়গায় যখন বৃহস্পতি সরে যাবে সেই প্রেমটা কিন্তু বিচ্ছেদের দিকে এগোবে। এই বিষয়টা অবশ্যই আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করাতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। চলতি প্রেমের মধ্যে এমনি খারাপ ফল পাবেন না। শুক্র নিচস্থ থাকলে প্রেমের ক্ষেত্রে মানসিক অশান্তি বাড়বে, শুক্র নিচস্থ না থাকলে এমনি প্রেমের ক্ষেত্রে স্বাভাবিক থেকে ভালো ফলই থাকবে। হ্যাঁ, এটা ঠিক যে বুধ মঙ্গলের একটা যোগ থাকবে, একটু মাঝে মাঝে ভুল বোঝাবুঝি, মাথা গরমের ধাত যাদের, এগুলো একটু বেশি থাকতে পারে, তবে এটা বাদ দিলে বাকি জায়গাটা স্বাভাবিক থেকে স্থিতিশীল থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে প্রথম পক্ষটা মানে প্রথম 15 দিন যেটা আশ্বিন মাসে একটু বাধা বিঘ্নতা থাকবে। দ্বিতীয় পক্ষটা বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সূর্য নিচস্থ থাকলেও ভালো কিছু সুযোগ আসবে, সেকেন্ড ম্যারেজের কানেকশন আসতে পারে। তবে কুম্ভের ক্ষেত্রে বর্তমান যে পরিস্থিতি, এটা ইন্ডিকেট করে যে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা বা ইত্যাদি ক্ষেত্রে কেতু যেহেতু জাগরিত হয়ে গেছে, আপনার কোনো সম্বন্ধ বা ইত্যাদি আসার ক্ষেত্রে খুব ভেবে চিনতে এই সময় কিন্তু পা বাড়াতে হবে। কারণ এখানে কেতু যদি আপনার জন্মছকে খারাপ থাকে, আপনি কিন্তু পূর্বপূর্ণ কর্মফলে বা আগের যে গল্প সেটা যদি একটা জটিল আকারে থাকে, তো সেক্ষেত্রে কি হবে, কিছু এমন ব্যক্তি এসে উপস্থিত হবে যিনি আপনাকে ফ্রড করতে পারেন। সম্বন্ধ বিয়ের ক্ষেত্রে বেশিভাবে এটা প্রযোজ্য। তাই বিয়ের ক্ষেত্রে অবশ্যই পাকা কথা হওয়ার আগে জন্মছক ভালো করে কাউন্সেলিং করিয়ে নেবেন। এটা কিন্তু 2026-ও প্রযোজ্য, 26-এর রাশিফলটা দেখে নেবেন, সেখানে আরো বিষয় আলোচনা করছি। কেনাকাটি, সকাল লাভ, পুরনো গ্যাজেটস পারচেসের ক্ষেত্রে ভাবনা চিন্তা করে কিনতে হবে, কারণ শুক্র যেহেতু অষ্টম ঘরে অবস্থান করবে, কোনো ভুল ফিচার্সে জিনিসপত্র কেনার যোগ আছে, তো সেটা হয়তো আপনার লাগবে না, বা সেলে পাচ্ছেন, কোনো সেল চলছে, দেওয়ালি সেল ইত্যাদিতে খুব সস্তায় পেয়ে গেলেন, কিন্তু দেখলেন সেটা নিম্নমানের বা আপনার সেটা প্রয়োজনেই লাগবে না, কিনে ফেলেন, এই জাতীয় বিষয়গুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। জেনারেলি কেনাকাটি করা যাবে, কিন্তু এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। যারা মানসিক ডিপ্রেশনের সমস্যা আছেন সেগুলো কিন্তু কিছুটা একটু বাড়তে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি, শত্রু সমস্যা সেরকম অর্থে নেই। হেলথের ক্ষেত্রে মূলত গুরুজন, পিতা, এদের হেলথের দিকটা খেয়াল রাখবেন। বিশেষত কুম্ভ লগ্নের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য এবং সেটা অবশ্যই প্রথম পক্ষে বেশি প্রযোজ্য, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। হাঁটুর ব্যথা বেদনা, ইউরিনারি সমস্যা, কোনো ধরনের যৌন রোগ সংক্রান্ত সমস্যা, এগুলো বেশি আপনাকে হয়রান করতে পারে। ফিমেল অর্গান রিলেটেড গাইনি সমস্যা বিষয়ে একটু খেয়াল রাখবেন। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। আদারওয়াইজ অন্যান্য সমস্যাগুলো বড় সমস্যা নয়, কিন্তু ঘুমের একটু একটু ডিস্টারবেন্স কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো, আমি এটা প্রথমেও বলেছিলাম, খেলোয়াড়রা ভালো ফল পাবেন।
এখানে ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে মাসটা ভালো, এগুলোতে গুড রেজাল্ট জেনারেলি পাবেন। আরও জানতে আপনাদের অবশ্যই দেখতে হবে আপকামিং ভিডিওগুলো, সেখানে আরও বিষয় জানতে পারবেন। অর্থনৈতিকভাবে মাসটা যদি দেখেন ফাটকার জায়গাটা একটু আপ ডাউন করবে, কিন্তু জেনারেল আয় খুবই ভালো থাকবে, আর্থিক বৃদ্ধি, আর্থিক উন্নতি, সিকিওর আয় প্রাপ্তি, এগুলোতে কোনো সমস্যা থাকছে না। গুপ্ত সম্পদ সম্পত্তি প্রাপ্তির যোগ আছে, গুপ্ত কোনো প্রপার্টি প্রাপ্তির যোগ আছে, প্রপার্টি নিয়ে কিছু চেঞ্জ পরিবর্তন এগুলো ফিল করতে পারেন। তবে সিভিল মামলা চললে এই বিষয়টা একটু প্রত্যক্ষ তদারকি করবেন, স্পেশালি কুম্ভ লগ্নের ক্ষেত্রে এটা প্রযোজ্য, এই দিকটা একটু খেয়াল রাখবেন। শুক্র অষ্টমে থাকার জন্য কিছু বিষয় আসক্তি, মোহ, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, এখানে কোনো অবৈধ সম্পর্কের হাতছানি, এগুলো কিছুটা আপনাকে মন টানতে পারে, এগুলো বিষয়ে সচেতনভাবে এগোবেন। আদারওয়াইজ সমস্যা নেই, কিন্তু এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আপনারা অবশ্যই 2026-এর সে যে ভিডিওটি আপডেট দেওয়া আছে সেটা ছাড়াও অবশ্যই শনি এবং কেতু এবং লাস্ট 4 মাসের ভিডিওটা দেখে নেবেন। প্রয়োজনে এই নাম্বারটা অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়।